হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? তো আমিও ভালো আছি। তো চলো আজকে নতুন ব্লগ শুধু তোমাদের জন্য। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ওঠার পরে দেখি হাজবেন্ড মাছ নিয়ে এসছে, একটা বড় 2 কেজির ওজনের গ্লাস কাপ মাছ। তো দেখো মাছটা 2 কেজির ওজন, কারণ দেখতে পাচ্ছ মাছটার পেটে মনে হয় ডিম রয়েছে। তো মাছটাকে আমি এখন কেটে নেব। তো চলো কেটে নিই, মাছটার পেটে নিশ্চয়ই ডিম রয়েছে, কারণ ডিম থাকলে তো অনেক ভালো, কারণ উচ্ছে দিয়ে মাছের ডিম ভাজা আমার খুবই ভালো লাগে। তো এর আগে কিন্তু আমি মাছ অনেক বড় ওজনের বেচেছি, মানে 4.5 কেজির ওজনের। তো আমার চ্যানেলের মধ্যে কিন্তু ভিডিওটা দেওয়া রয়েছে, কারণ এখানে একটা মাছের বড় ফ্যাশারি রয়েছে, সেই ফ্যাশারির মধ্যে কিন্তু অনেক বড় বড় মাছ চাষ হয়। তো সেখান থেকে মাছটাকে নিয়ে আসা হয়েছে তো কিছুক্ষণ আগে। তো দেখতে পাচ্ছ অনেক ডিম বেরিয়েছে মাছের পেট থেকে, আর মাছটা টাটকা। তো মাছটা জ্যান্ত ছিল, মরে যাওয়ার পরে কিন্তু আমি আর রেখে দিতে পারবো না, কারণ আমি যে মাছটাকে ক্লিন করে আবার আমাকে কাজে যেতে হবে। আর নিশ্চয়ই তোমরা জানো আমি কি কাজ করি, কারণ আমার ভিডিওতে অনেকজন দেখেছো কাজ করার ভিডিও। তো আমি মাছটাকে ভালো করে ক্লিন করে নিয়ে কিন্তু আমি মাছটাকে কেটে নিচ্ছি, কারণ প্রায় 250 গ্রাম মাছের ডিম বেরিয়েছে। তো খুবই বড় মাছ দুভাগ করে নিলাম ওই জন্য। তো আমি এখন মাছটাকে মানে পেটি করে নেবো, কারণ রাউন্ড করবো না, রাউন্ড করলে কিন্তু অসুবিধা হবে। খুবই বড় মাছ, রাউন্ড হবে না। তো মাছ থেকে পেটিটা বের করে নিলাম, কারণ আমরা বাঙালিরা মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি। আমাদের সপ্তাহে 3 দিন মাছ খেতেই হবে, কেননা বাঙালিরা আমরা যেখানেই থাকি না কেন মাছ আমাদের সব থেকে প্রিয় খাবার। দেখো আমি এখন পেটি করে নেব, নিয়ে কিন্তু এইগুলো আবার রেখে দিয়ে আমাকে কাজে যেতে হবে। আর এইগুলো কিন্তু নুন দিয়ে রেখে দেব, কারণ নুন দিয়ে রাখলে মাছটা টাটকাই থাকবে, আর এভাবে রাখলে কিন্তু মাছটা পচে যাবে। তো চলো আমি এখন মাছগুলো ভালোভাবে ধুয়ে নিই। তো দেখতে পাচ্ছ পানিটা কেমনই লাল হয়ে আছে, খুবই টাটকা মাছ, কারণ এটা যদি রেখে দিই তো পচে যাবে। তো ভালো লাগলে লাইক অবশ্যই করবে। তো আমি কিন্তু মাছটাকে রেখে দিয়ে কাজে চলে যাব, আবার সন্ধ্যে 6টার সময় আমি কিন্তু আসবো। তো আমি সন্ধ্যে 6টার সময় এসে গেলাম, দেখা পাচ্ছে মাছটাকে ধুয়ে কিন্তু আমি হলুদ নুন দিয়ে দিয়েছি। আর এরপরে মাছ দেখো ভাজা হচ্ছে, তো ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আজকে রাতে রেসিপি হবে মাছের ডিম দিয়ে আর উচ্ছে ভাজা, আর আলু দিয়ে কিন্তু মাছের ঝোল হবে। তো এটা হলো আমার রাতের রেসিপি। আর ভিডিওকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করো। তো লাভ you all, আসসালামু আলাইকুম।